ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস খুব সময় উপযোগী কথা হচ্ছিল কিছুদিন আগে মূলত আজকে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে মোদিজি দশ বছরের জমাতে দেশের বিভিন্ন রাজ্যে প্রায় শতক বিভিন্ন স্টেটে প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং সর্বশেষ হচ্ছে আপনারা জানেন নিট পরীক্ষার যে ব্যাপক যে কারচুকি যে গোজামিল যে দুর্নীতি হয়েছে সেটা আমাদের দেশের মানুষের কাছে একটা বড় মাস্তর একটা বিপজ্জনক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে বেকারত্ব জ্বালা এমনিতে মানুষ দিশে হারা যুবকরা দিশে হারা সকলকে চাকরি দেবে আমরা সে কথা বলি না যারাই পাবে এটা ট্রান্সপারেন্সি থাকা দরকার ত্রিপুরা রাজ্যেও এইচএস টিপিএসি রেজাল্ট গত ছ তারিখ বেরিয়েছে অনলাইনে এমনিতেও ব্যাপক ব্যাপক দুর্নীতির এবং স্বজন পোষণের কথাবার্তা পরীক্ষার্থীরা আমাদের কাছে কথা বলছেন এরপর রয়েছে আপনার বিশ্বকর্মা যে যোজনা এটা আপনারা জানেন এটা প্রশিক্ষণ ক্ষেত্রে তালা ঝুলছে স্ট্যাপেন পাচ্ছে না মুক্তপরে পড়েছে তো সর্বোপরি যে পরিস্থিতি দাঁড়িয়েছে এবং বেকার বিরোধী মানসিকতার একদম পরিষ্কার একটা জল একটা প্রতিচ্ছবি আমরা দেশব্যাপী দেখতে পাচ্ছি এর বিরুদ্ধে যুবকদের রাগ করতে এবং নেশার বিরুদ্ধে লড়াইটা কীভাবে আরো বা আনা যায় শুধু অ্যাডভার্টিজমেন্ট মন্ত্রীদের ফ্ল্যাগ ফেস্টুল ব্যানার অ্যাডভার্টিসমেন্ট কিছু বড় বড় কথাবার্তা বলে ত্রিপুরা রাজ্যটাকে সম্পূর্ণভাবে নেশার যারা কিংপিন তাদের ছেড়ে দিয়েছে তো এর বিরুদ্ধে লড়াই করতে যেটা প্রত্যয় নিয়ে যুব কংগ্রেস লড়াই করতে চাইছে সে ব্যাপারে আলোচনা বা একটা গাইডলাইন তৈরি করে আগামী দিন যাতে যুবকদের রাজ্যে যুবকদের নিয়ে বিভিন্ন নানা যুবকদের যে কঠিন যে সমস্যাগুলো রয়েছে এইভাবে কীভাবে তাদেরকে তাদেরকে সঙ্গে নিয়ে আন্দোলন করা যায় সরকারকে নাড়া দিতে পারে সেদিন একটা রূপরেখা একটা তৈরি হবে আজকের এই আলোচনা সপ্তাহে দাদা যেহেতু